আসসালামু আলাইকুম। সরকারি বেসরকারি কর্মচারী, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন, গত কয়েক মাস ধরে নতুন পে স্কেল নিয়ে দেশের মূলধারা সবকটি সংবাদ মাধ্যম বলছে বেতন নাকি 90 থেকে প্রায় দ্বিগুণ, অর্থাৎ 97% পর্যন্ত বাড়ছে। এই বিপুল বৃদ্ধির খবরেও কেন পে স্কেল প্রত্যাশীদের মুখে হাসি নেই? কেন তারা বলছেন আমরা এটা চাই না, শুধু যৌক্তিকতা চাই? এই 97% বৃদ্ধির আড়ালে লুকিয়ে আছে কোনো গভীর বৈষম্য। আর 10 বছর পর বেতন দ্বিগুণ হলেও কেন তা আজকের বাজার দরের কাছে একেবারে মানানসই নয়? আজকের ভিডিওতে আমরা এইসব প্রশ্নের উত্তরই খুঁজব। আপনি যদি সরকারি চাকরি প্রত্যাশী বা চাকরিজীবী হন, তাহলে আজকের আলোচনা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে আসি গণমাধ্যমের সেই চমকপ্রদ খবরে। একাধিক মূলধারা সংবাদ মাধ্যম যখনই একই রকম তথ্য দেয়, তখন তাকে উড়িয়ে দেওয়া কঠিন। 97% বৃদ্ধি শুনতে অবিশ্বাস্য লাগলেও এর পেছনে নিশ্চয়ই কোনো লজিক রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, পে স্কেল প্রত্যাশী সংগঠনগুলো কেন এই খবরকে গুজব বলছেন? কারণটা খুব সহজ, বাস্তবতা এবং সময়ের ব্যবধান। সরকারি চাকরিজীবীরা জানেন এই ধরনের আকাশছোঁয়া বৃদ্ধির খবর প্রায়ই শেষ পর্যন্ত ধোঁয়ায় মিশে যায়। তাদের আসল চাওয়া হলো একটি যৌক্তিক এবং টেকসই বেতন কাঠামো, যা মূল্যস্ফীতিকে টেক্কা দিতে পারবে। মনে রাখবেন, 2015 সালের পে স্কেলের পর প্রায় দুটি পে স্কেলের সময় পার হয়ে গিয়েছে। 10 বছর পর যদি আপনার বেতন 90% বা 100%ও বৃদ্ধি হয়, সেটা আসলে কোনো বড় অর্জন নয়। দেশের অর্থনীতি এবং জীবনযাত্রার মান কোথায় পৌঁছেছে তা আমরা সবাই জানি। 2015 সালের পে স্কেল অনুযায়ী সর্বনিম্ন বেতন ছিল 8,250 টাকা। সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী যদি 100%ও বৃদ্ধি হয়, তাহলে সর্বনিম্ন বেতন দাঁড়াবে 16,500 টাকা। এই আকাশছোঁয়া দ্রব্যমূল্যের বাজারে বাসা ভাড়া, যাতায়াত, সন্তানদের পড়াশোনা সব খরচ সামলে একজন 20তম গ্রেডের কর্মচারী কি 16,500 টাকায় আজকের দিনে সচ্ছলভাবে চলতে পারবেন? এক কথায় উত্তর, কখনোই না। তাই সরকারি কর্মচারীরা মনে করছেন এই বৃদ্ধি মোটেও মানানসই নয়, বরং এটি বাস্তবতা বিবর্জিত। আপনারা কি মনে করেন এই বেতন যথেষ্ট? আপনার বাস্তব অভিজ্ঞতা কি বলে? কমেন্ট বক্সে আমাদের জানাতে অবশ্যই ভুলবেন না। বৈষম্যের মূল কারণ হলো শতাংশ ভার্সেস টাকার অঙ্ক। এটাই পে স্কেলের সবচেয়ে গভীরতম বৈষম্য। ধরুন সবার বেতন 97% বাড়ানো হলো। এতে একজন নিম্ন গ্রেডের কর্মচারী যিনি 8,250 টাকা বেতন পান, ফলে তার মূল বেতন দাঁড়াবে 16,220 টাকা। ধরি 100%ই বৃদ্ধি পেল, তাহলে তার বেতন দাঁড়াবে 16,500 টাকা। এবং একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা বেতন পাবেন প্রায় 1.5 লক্ষ টাকা। লক্ষ্য করুন, শতাংশের বিচারে দুজনের জন্যই 97% বৃদ্ধি, কিন্তু দেখুন টাকার অঙ্কে এই পার্থক্য আকাশ ছোঁয়া। 20তম গ্রেডের কর্মচারীর জন্য এটি মাত্র কয়েক হাজার। অন্যদিকে প্রথম গ্রেডের উচ্চ পদস্থ কর্মকর্তার জন্য এই বৃদ্ধির অঙ্কটা প্রায় 77,000 টাকার মতন। এই ধরনের বৈষম্যমূলক কাঠামো যদি আসে, তাহলে পে স্কেল নিয়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে আন্দোলন বা জনমত দ্বিধা বিভক্ত হয়ে যেতে পারে। উচ্চপদস্থরা সন্তুষ্ট হলেও নিম্নপদস্থরা চরম হতাশ হবেন, যা দেশের সার্বিক প্রশাসনিক এবং সামাজিক স্থিতিশীলতার জন্য মোটেই কাম্য নয়।
যৌক্তিক দাবি এবং সমাধান ১:৪ অনুপাতে আসল চাবিকাঠি। বিভিন্ন কর্মচারী সংগঠনগুলো এখন সর্বনিম্ন বেতনের জন্য 30 থেকে 35 হাজার টাকা বা তারও বেশি দাবি করেছেন। আমার ব্যক্তিগত মতামত এবং পে স্কেল নিয়ে গবেষণা করছেন যারা, তাদের মতামত অনুযায়ী একটি ভারসাম্য আনা জরুরি। বর্তমান বাজার পরিস্থিতি বিবেচনায় সর্বনিম্ন বেতন অবশ্যই 22 থেকে 25 হাজার টাকার মধ্যে করতেই হবে। এর নিচে হলে তা মূল্যস্ফীতির চাপ সামলাতে পারবে না। আর এর সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বেতন বৈষম্য কমাতে হবে। উন্নত দেশগুলোতে একটি আদর্শ অনুপাত মেনে চলা হয়, আর এক্ষেত্রে ১:৪-এর কোনো বিকল্প নেই। অর্থাৎ সর্বোচ্চ গ্রেডের বেতন সর্বনিম্ন গ্রেডের বেতনের 4 গুণের বেশি হওয়া উচিত নয়। এটাই বৈষম্য দূর করার একমাত্র পথ। নতুন পে স্কেল 2025 অথবা 2026-এর চূড়ান্ত ঘোষণা আসছে এবং এর কাঠামো কেমন হবে সেদিকে আমাদের সবার নজর থাকবে। আজকের আলোচনা এখানে শেষ করছি। এই ভিডিওটি যদি আপনার কাছে তথ্যবহুল মনে হয় এবং আপনার মতামতকে সমর্থন করে, এই ভিডিওটি যদি আপনার কাছে তথ্যবহুল মনে হয় এবং আপনার মতামতকে সমর্থন করে, তবে একটি লাইক দিন, আপনার যৌক্তিক মতামতটি কমেন্ট করে জানান এবং এমন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুব শীঘ্রই হাজির হব অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।